আমাদের এক জায়গায় দাঁড় করালো, বললো রোটাং পাসে গেলে মারাত্মক ঠান্ডা, তো তোমরা এখান থেকে স্যুট সব ভাড়া করে নাও, নাহলে ওখানে গিয়ে তোমরা ডিসকাউন্টের প্রয়োজন নেই।
चाय
আমরা জাস্ট স্যুটগুলো ভাড়া করলাম, আমাদের থেকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট এমনি এখানে করে দিল। কিন্তু এটা আমাদের বলতে বারণ করেছে, কিন্তু আমি আমার দর্শকদের কেন বলবো না, তোমরাও এসে এই দাবিটা করো। আমি আর তিতিন ড্রেস ফ্রেস করে রাস্তায় শুয়ে আছি। One two three. আমরা এখন চলে এসেছি atal tunnel rohtang, দশ হাজার চল্লিশ ফিট উচ্চতায় সব থেকে। আজ আমাদের manali তে সবচেয়ে আকর্ষণীয় দিন, কারণ আজকে আমরা যাচ্ছি Rohtang pass, Atal tunnel হয়ে Rohtang pass. এবং ওয়ান ওয়ে যেহেতু করা আছে, ফেরার পথে আমরা আরও কিছু স্পট দেখতে পারি, সেটা হতে পারে sissu ভিলেজ, koksar, গ্রামফু, এগুলো হতে পারে। তো যেমনভাবে আমরা এগোবো, রাস্তা কীরকম ক্লিয়ার আছে সেরকম বুঝে বুঝে আমরা যাব। এবং আমাদের যে বেস ফেয়ার গাড়ির, তার সাথে বেশ কিছুটা টাকা আমাদের অ্যাড অন করতে হলো। এবং রোটাং পাসে ঢোকার জন্য পারমিট লাগে পাঁচশো টাকা, সেটা মাথা পিছু নয়, সেটা টোটাল গাড়িতে যে কজন আছে সবার মিলিয়ে পাঁচশো টাকা পারমিটে লাগে। কিন্তু এছাড়াও আমরা যেহেতু Rohtang pass যাচ্ছি, অনেকটা রাস্তা আজকে কভার করতে হবে এক্সট্রা, সেই জন্য আমাদের গাড়ির যিনি ওনার তাকেও আমাদের এক্সট্রা চার্জ দিতে হলো। উনি যে টাকা আমাদের কাছে দাবি করেছিলেন পাঁচ হাজার টাকা এক্সট্রা, সেটা আমরা কমিয়ে আনতে পেরেছি সাড়ে তিন হাজার টাকাতে। তো এবার আমরা যাই, আস্তে আস্তে যত এগোবো বুঝতে পারবো বরফ কেমন পাবো, যতটা আশা করছি ততটাই পাবো নাকি কম, সেটা আমরা গেলে বুঝতে পারবো। চলো আমাদের সাথে Rohtang pass.
হিমালয়ের পীরপাঞ্জাল রেঞ্জের তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই Rohtang pass. Manali থেকে রোটাং পাসের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার, যেতে প্রায় সময় লাগে এক থেকে দেড় ঘন্টা।
দাঁড় করালো, বললো রোটাং পাসে গেলে মারাত্মক ঠান্ডা, তো তোমরা এখান থেকে স্যুট সব ভাড়া করে নাও, নাহলে ওখানে গিয়ে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন স্যুট পাবে না।
चाय
তো দেখি স্যুটের কীরকম রেট। वहाँ पर सूट पहनना ज़रूरी है?
जरूरी है ना सर, बर्फ में खेलेंगे तो गिल्ला हो जाएंगे।
बर्फ में अगर नहीं खेले तो?
नहीं खेले तो ठंडा लगेगा, ऊपर ऊपर हवा चलती है, ठंड लगती है, नहीं होगा, ठंडा लग।
इस सूट में नहीं होगा? इस सूट में ही होगा।
हाँ जी, इसी सूट में होगा।
अच्छा, तो इस सूट का पर पर्सन क्या कीमत क्या है?
Two fifty
to fifty साढ़े मिलाकर।
जूता और सूट, जूता और ड्रेस, ड्रेस गम Gloves, socks, gloves purchase होता है, हंड्रेड हंड्रेड कराता है।
जूता और शू, जूता कौन सा है और gloves?
क्यों वो उसमें नहीं है, ढाई सौ में नहीं है वो
ढाई सौ में सिर्फ जूता मिलेगा, ड्रेस मिलेगा।
ड्रेस मिलेगा।
हाँ जी,
और ड्रेस क्या यहाँ से ही पहन के जाना होगा?
यहाँ से पहन के जाओ, ऊपर ठंडा है।
অপরূপা জ্যাকেট পছন্দ করে নিয়েছে, জ্যাকেট এবং জুতো এর রেট হচ্ছে আড়াইশো টাকা করে। আমরা একটু দরদাম করেছি, দরদাম করে ওরা আমাদেরকে দুশো টাকা করে পার হেড করেছে। কিন্তু মোজা এবং গ্লাভস তোমাদের এখান থেকে কিনতে হবে, এবং এই রেটগুলো হচ্ছে কেউ বলছে একশো টাকা, কেউ দেড়শো টাকা, মানে এটা ওরা বিজনেস করছে। এই মোজা এবং গ্লাভসটা এটা কিন্তু ওই শ্যুটের সাথে বা জুতোর সাথে কমপ্লিমেন্টারি নয়। শ্যুট আর জুতো এই দুটো তোমাদেরকে দেবে দুশো টাকা পার পার্সন, কিন্তু এই গ্লা গ্লাভস এবং আর গ্লাভস এবং মোজা এই দুটো কিন্তু লাগবে, আলাদা করে কিনতে হবে, ঠিক আছে?
ढाई सौ टका बड़ा हो जाएगा।
এখানে মিতু দিও ড্রেস চেঞ্জ করে নি। আমরা মোজা কিনে নিলাম আর একটা গ্লাভস কিনে নিলাম, তো যদি প্রয়োজন হয় ব্যবহার করব। মোজা গ্লাভস এগুলো একশো টাকা করে নিল, অনেক কম দাম নিচ্ছে। manali মেন মার্কেট থেকে ভাগ্যিস আমরা কিনে নিই, ওখানে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা সমস্ত মোজা গ্লাভসের দাম চাইছে। এখান থেকে এই দুটো আমাদের কিনতে হলো। আর শ্যুট আমরা পছন্দ করে নিয়েছি, শ্যুট আর বুট এগুলো আমাদের পড়লো পার হেড দুশো টাকা করে, যেটা বলতে ওরা বারণ করছে, এই কারণে এদের সরকারি রেটটা হচ্ছে আড়াইশো টাকা। যদি তোমরা আড়াইশো টাকা করে ওদের ওখান থেকে শ্যুট বুক করো, নিয়ে নাও, তাহলে ওরা তোমাদের ওখানে গিয়ে অনেক অ্যাক্টিভিটিসে ডিসকাউন্ট করে দেবে। অ্যাক্টিভিটিস মধ্যে জিপ লাইনিং আছে, তারপর তোমাদের স্কি আছে, রাবার টিউবের ওপর স্কেটিং আছে, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে ওরা তোমাকে ডিসকাউন্ট করে দেবে। তো তোমরা নিতেই পারো, কিন্তু আমরা ওই ধরনের অ্যাক্টিভিটিস কিছু করবো না, ডিসকাউন্টের প্রয়োজন নেই। আমরা জাস্ট শ্যুটগুলো ভাড়া করলাম, আমাদের থেকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট এমনিই এখানে করে দিল। কিন্তু এটা আমাদের বলতে বারণ করেছে, কিন্তু আমি আমার দর্শকদের কেন বলবো না, তোমরাও এসে এই দাবিটা করো। Rohtang পাসে ঢোকার আগে আমাদের গতকাল যে পারমিটটা করা হয়ে গেছিলো সেটা এবার এখানে সেন্ট্রাল ফোর্স চেক করবে, গাড়ি চেক করবে এবং পারমিট চেক করবে। পারমিট ছাড়া এখানে ঢোকা ইম্পসিবল। তোমরা যেদিন Rohtang pass আসবে ঠিক করবে, তার আগের দিন পারমিট করিয়ে নেবে এবং তোমাদেরকে ড্রাইভার এবং যারা তোমার এজেন্ট তারাই পারমিট করতে সাহায্য করবে। এই চেকপোস্ট পয়েন্টে যেখানে তোমাদের দেখালাম সেখানেই এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। তোমাদের টয়লেট বা কোনো কিছু ফ্রেশ হওয়ার জন্য এই ওয়াশরুমে তোমরা ইউজ করতে পারো। এরপরে কিন্তু তোমরা আর কোনো ওয়াশরুম পাবে না, এটাই লাস্ট Rohtang যাওয়ার আগে। সব শ্যুট বুট সব আমরা পরে নিচ্ছি। আমাদের ড্রাইভার দাদা একটা জায়গায় দাঁড় করিয়েছে। দেখি মৃন্ময়দা কেমন আছে তোমাকে দেখে নি। ব্যাস মৃন্ময়দা ফার্স্ট ক্লাস, আর মিতুদি অপরূপা রেডি, আর আমিও রেডি। আমি আপাতত রাস্তায় শুয়ে আছি, যেহেতু আমার আমি আর তিতিন ড্রেস ফ্রেস করে রাস্তায় শুয়ে আছি।
নভেম্বর থেকে রোটাং পাসে স্নোফল শুরু হয়ে যায় এবং এই স্নোফল চলতে থাকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। তাই এই স্প্যানটা Rohtang pass মোটামুটি বন্ধই থাকে এবং খুলে যায় মে মাসের মাঝামাঝি পর্যটকদের জন্য।
যে দৃশ্য আমরা দেখছি এই দৃশ্য ছবিতে বা ভিডিওতে তোমাদেরকে বর্ণনা করা যাবে না, অসাধারণ অসাধারণ। তোমাদের সামনে এখন হিমালয় পর্বত শৃঙ্গের পুরো পর পর রেঞ্জ, অসাধারণ লাগছে, প্রচণ্ড ঠান্ডা আর প্রত্যেকটা রেঞ্জ বরফে মোড়া। আমরা ওই রেঞ্জে চলে যাচ্ছি আস্তে আস্তে, দারুণ লাগছে, দারুণ। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এখন সেই রাস্তার চারপাশেও বরফ পড়ে রয়েছে, তবে সেগুলো পুরনো বরফ। আমরা যাবো একদম ফ্রেশ বরফের কাছে, যেখানে কালকে স্নোফল হয়েছে। এই দেখো তোমাদের সামনে এখন দুর্দান্ত একটা ঝর্ণা, অসাধারণ ভিউ, অসাধারণ।
ন্যাশনাল হাইওয়ে থ্রি দিয়ে আমরা এগিয়ে চলেছি রোটাং পাসের দিকে, যার আগে নাম ছিল ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি ওয়ান।
আমরা অনেকটা খাড়াইতে চলে এসেছি, দুর্দান্ত লাগছে একদম। আমরা এই যে রাস্তা, রাস্তা থেকে আস্তে আস্তে কোনো রকমে হামাগুড়ি দিতে দিতে এতটা এসেছি। তিতিন ওইখানে রয়েছে আর অপরূপা এখানে বরফ নিয়ে খেলেই চলেছে, আর স্লিপ খাচ্ছি আমরা প্রচণ্ড। এই তো আমার দিকে ছিটাস না আবার বরফ, কারণ আমি পিছলে পড়ে যাবো। কোনো রকমে আমি দাঁড়িয়ে আছি পায়ে গ্রিপ নিয়ে। পুরো ভিউটা দেখো, দারুণ। মে মাসের এই সময়টা দারুণ। Rohtang pass খুলে গিয়ে আমরা যথেষ্ট লাকি, ভীষণ লাকি। এই হচ্ছে ভিউ, আর কি বলবো, মানে তোমরা না আসলে এটা ভিডিওতে বলে ব্যাখ্যা করা যাবে না, এত ভালো লাগছে। কতবার যে আমি পড়ে গেছি চিন্তা করতে পারবে না, প্রচুরবার আমি স্লিপ খেয়ে খেয়ে পড়ে যাচ্ছি, অনেকটা উঁচুতে না।
আরে আওয়াজ করছে না কেউ। কেমন লাগলো Rohtang pass?
দারুণ।
ফুল অন। कितना है भैया चार्ज कितना है?
Four thousand with video, with video, with video.
Four thousand. अच्छा, with video.
एक आदमी का, एक आदमी का हाई राइट Rohtang to Mari.
তোমাদের সামনে এখন লাইভ প্যারাগ্লাইডিং আমি দেখাতে চলেছি, দেখে নাও। আমার জীবনেও প্রথম, আমি ফার্স্ট টাইম দেখছি, তোমরাও দেখে নাও। প্রচণ্ড বুকে সাহস লাগে, না হলে এই খাদ থেকে ঝাঁপ দেওয়া চারটিখানি কথা না। আমরা rohtang থেকে এবার নেমে এসেছি কিছুটা, জাস্ট দু হাজার ফুট নিচে নেমেছি। এখন যেখানে আছি সেটা হচ্ছে মারি। মারিও একটা খুব সুন্দর স্পট। যখন rohtang বন্ধ থাকে অত্যাধিক স্নোফলের জন্য বা বরফের জন্য, তখন অনেকেই মারি অবধি আসে। এই মারিতে কিছু রেস্টুরেন্ট রয়েছে, যার উপরে আর কোনো রেস্টুরেন্ট নেই। এই মারির রেস্টুরেন্টের হাইটটা হচ্ছে এগারো হাজার পাঁচশো ফিট। আমরা rohtang গেছিলাম, তার হাইট অলমোস্ট নিয়ার অ্যাবাউট চোদ্দো হাজার ফিট। তো আমরা এখন মারিতে লাঞ্চ, আমরা এখন চলে এসেছি atal tunnel রোটাংয়ে, দশ হাজার চল্লিশ ফিট উচ্চতায় সব থেকে ফেমাস একটা টানেল, পৃথিবীর সবচেয়ে উচ্চতম যে টানেলটা এবং সব থেকে লংগেস্ট টানেল হচ্ছে এই rohtang tunnel, atal tunnel. এই টানেলের ভেতর দিয়ে গেলে আমরা যে জায়গাটা পাবো সেটা হচ্ছে লে, লাদাখ, কাশ্মীর, এই জায়গাগুলো যাওয়ার রাস্তা পাবো। তাই জন্য এই টানেলটা সিকিউরিটি এবং সেফটির দিক থেকে মারাত্মকভাবে জরুরি এবং ইম্পর্ট্যান্ট ভারতের ক্ষেত্রে। যার জন্য প্রতি মুহূর্তে এখানে সিকিউরিটি পোস্টিং রয়েছে। ফটো তোলা বা ভিডিও খুব সন্তর্পণে করা উচিত। টানেলটা পুরো ঘুরে আবার আমরা ব্যাক করব, কারণ এই রাস্তা দিয়ে চলে যাওয়ার পরে যখন আমরা ওপারে যাব তখন কিন্তু আর manali র দিকে ব্যাক করা যাবে না, সেটা কিন্তু কাশ্মীরের দিকে চলে যাবে এবং লে লাদাখের দিকে চলে যাবে। তাই আমরা টানেলটা পুরো রাউন্ড করে এসে আবার আমরা ঘুরে এখানে চলে আসবো।
নভেম্বরে প্রচুর স্নোফলের জন্য Rohtang pass যখন বন্ধ হয়ে যায়, স্পিতি ভ্যালি এবং অন্যান্য জায়গার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। তাই বিকল্প রাস্তার জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দু হাজার সালে এই টানেল প্রকল্পের সূচনা করেন এবং দু হাজার দুই সালে এই প্রকল্পের কাজ শুরু হয়ে যায় এবং দু হাজার কুড়ি সালে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই টানেলের শুভ সূচনা করেন পর্যটকদের জন্য।
Shimla Manali সিরিজের অন্তিম পর্ব Rohtang pass তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে খুব তাড়াতাড়ি।